জহাৰি চানম্ক চেকা পেয়া আছে সামটো নাপায় পিছা আৰু ইপাই মিনিট তা বোনা তেি ভিডিঅ'টো নহ' চুগ হেলেন কোম্পানী কামবোৰ চেন আৰু চা নুগাডিছে মানে টাইম খাতি

মিটিং কথা বো কলিয়া ঠিক আছে তো গাতে কড়া সে দাদা মিটিং কথা যে মিটিং ভিডিও ক্রাবতো সেই দেখাওক বুঝে রুয় নয় কি খারাপিং কমিয়েছে ভাগে তো না যদি ভাগে থেকেই কামিদার মিমা নয় ভিডিও করেন যা ভিডিও ইউটিউবারি চেষ্টা ইউটিউব তো মিটিং হারে এক সোনো তো যে ইউটিউব যেমন দিক ইংলিশ মানে রকম ইউটিউব ঠিক আছে মস্তি মনে লোক নোট রয়েছে তো ওরা রাশ্ক বা ভিডিও দিন করার মধ্যে আপনি যদি যদি ভিডিও পেসিয়া যদি নপি করার তাহলে ভিডিও পে লাইক শেয়ার পে ঠিক আছে সাপোর্ট পে দিলে গরমে ঠিক আছে ভিডিও ভিডিও